মডেলের মধ্যে বাংলাদেশ মডেল, যেটা এখন পশ্চিমবঙ্গের মডেল। আমার পাশে বসে আছে আমার বোন, তার স্বামী, তাদের জমি, তারা হিন্দু। তারা, আমি যখন এলাম তাকে বললো, দিদি জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। আজকে যারা জয় শ্রীরাম বলে, যারা সনাতনী হিন্দু, তাদের উপরে এই অত্যাচার হচ্ছে। এটা বাংলাদেশ। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করতে চাইছেন, যে কারণে আজকে রাস্তার পাশ, ডায়মন্ড হারবার মেন রাস্তা, ডায়মন্ড হারবার রোড, তার পাশে তাদের বাড়ি, তাদের যে জমি, সেখানে জোর জবরদস্তি এখানকার যে জিহাদি তৃণমূলের নেতা আজার উদ্দিন এবং কি নাম ইমাম আলী, 20 জনকে নিয়ে এসে এই বোনের ওপর, তার স্বামীর ওপর অত্যাচার, সে তো সাধারণ মানুষ দেখেছে। লাঠি দিয়ে, হকি স্টিক দিয়ে, ঘর থেকে চুলের মুঠি ধরে টানতে টানতে এনে তাকে মারা হচ্ছে। কেন? তোদেরকে বাড়ি ছেড়ে দিতে হবে, জমি আমরা আমাদের জমি, অলরেডি জমি দখল করে নিয়েছে, অলরেডি তারা ভাড়াটে বসিয়ে দিয়েছে, কিন্তু এইটা যেটা ওদের নিজেদের শ্বশুর মশাইয়ের দেওয়া জমি, তাদের নিজস্ব জমি, তার পেপার আছে, বলছে না এখানে থাকা যাবে না, পুরো জমি আমরা দখল করব। এটা ডায়মন্ড হারবার মডেল, এটা বাংলাদেশ মডেল। বাংলাদেশে একই জিনিস হচ্ছে, হিন্দুদের মারা হচ্ছে, হিন্দুদের ব্যবসা বন্ধ করে দিচ্ছে, হিন্দুদের জমি দখল করে নিচ্ছে। ওই পারে যা হচ্ছে এই পারেও তাই হচ্ছে। মুখ্যমন্ত্রী চান যে মুখ্যমন্ত্রী, তাকে আজকাল অনুপ্রবেশকারী আর মুসলমান ছাড়া কেউ ভোট দেয় না। পশ্চিমবঙ্গের মুসলমান, রাষ্ট্রবাদী মুসলমানরা তাকে আর ভোট দিচ্ছে না, কারণ তারাও বুঝে গেছে যে এই মহিলা আমাদেরও কোনো, আমাদের শুধু ব্যবহার করে গেছে। এখন শুধু জঙ্গি আর অনুপ্রবেশকারী তারা ভোট দেয়, আর তৃণমূলের যারা গুন্ডা, এই ইমাম আলীর মতো, এই আজার উদ্দিনের মতো, তারা এখন এই জিনিসটা করার চেষ্টা করছে। তারা সাহস কি করে হয়? আর পুলিশেরও বলিহারি যে এফআইআর হওয়ার পরেও এখনো ইমাম আলীকে অ্যারেস্ট অব্দি করা হয়নি। 72 ঘন্টা হয়ে গেছে, এখনো কেউ অ্যারেস্ট হয়নি। আবার করে আজকে রাত্রিবেলায় এসে যে মারধর করবে না তার কোনো গ্যারান্টি নেই। মুখ্যমন্ত্রী চোখ বন্ধ করে আছেন, কারণ ভোটটা তো পেতে হবে, ভোটটা তো সেই অনুপ্রবেশকারী আর গুন্ডারা দেয়। হিন্দু মা বোনেরা তো আজকাল আর দেয় না, যতই আপনি লক্ষ্মীর ভান্ডার দিন আর যতই যা করেন। স্পুরিয়াস স্যালাইন ঢোকাচ্ছেন বডিতে, মহিলারা মরছে। মহিলারা বুঝে গেছে যে এই সরকার কিরকম। যা বাংলাদেশে মোহাম্মদ ইউনূস যা, মমতা ব্যানার্জিও তাই। এই ঘটনাটা আরেকবার করে সেটা প্রমাণ করলো।